ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকল বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইসলামের প্রথম খলিফা, ভিতরে সাউন্ড কমিয়ে দেন। ইসলামের প্রথম খলিফা নাম বলেন তো কি? আবু বকর সিদ্দিক। আবু বকর, উমর, ওসমান, আলী, চারজন খলিফা। কয়জন?
চার চার
কথা বলেন কয়জন? চারজন খলিফা। আবু বকর দিনের নবীর জন্মে পাগল পারা হইয়া চোখের পুতুলি আয়েশাকে বিয়ে দিয়েছেন নবীজির কাছে। কার কাছে? নবীজির কাছে আয়েশারে, আবু বকরের চোখের পুতুলি। কন্যা এত সুন্দর। আমার ভাইয়ের বাবারা, আবু বকর বলেন, আবু বকরের বাণী, যদি কেউ এক দেরহাম অথবা দুই দেরহাম, কয় দেরহাম? এক দেরহাম, দুই দেরহাম এই যে মিলাদুন নবীর জন্য যদি ব্যয় করে, কি করে? ব্যয় করে। আবু বকর কয়, আমার ওই সাথী ভাই নবীর উম্মত আমার সঙ্গে বেহেশতের ভিতরে থাকবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। উত্তরে ফতেপুর আমার ভাইয়ের বাবারা, মায়ের বোনেরা, এই যে দিনের নবীর, ঈদে মিলাদুন নবীর যত আজকে তেরো রবিউল আউয়াল আয়োজনটা করেছে, এটা কি ভালো করেছে না খারাপ করেছে?
ভালো
সকলে বলেন কি করেছে? ভালো কাজ করেছে। এর চাইতে উত্তম কাজ, ভালো কাজ আর দুনিয়াতে নাই। ইমাম ফখরুদ্দিন রাজি তিনি বলেন, যদি কেহ দুরুদ মিলাদের আয়োজন করে আয়োজন করে ইমাম ফখরুদ্দিন রাজি বলেন, যদি ওই মিলাদ কিয়াম দুরুদের ভিতরে করে, পানির ভিতরে ফু দিয়া পানি খায়, কি খায় কি খায়? পানি খায় ফু দিয়া। পানি খাইলে তার অন্তরের ভিতরে এক হাজার নূর, এক হাজার রহমত পয়দা হয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কি পয়দা হয়? নূর পয়দা হয় এক হাজার, রহমত পয়দা হয় এক হাজার। এক হাজার হিংসা অন্তর থেকে দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ইমাম ফখরুদ্দিন রাজি বলেন, ভাইরা, জন্য বলতে চাই, আমাদের গ্রামে গঞ্জে বাড়িতে মসজিদ মাদ্রাসায় খানকাতে আপনারা দিনের নবীর মিলাদ দুরুদের আয়োজন করবেন। আল্লাহ পাক আকাশ থেকে জমিনে রহমত নাযিল করে। ঠিক কিনা বলেন? আজকে বাড়িতে গ্রামে গানের আওয়াজ, গানের আওয়াজ, মোবাইলের আওয়াজ, টেলিভিশনের আওয়াজ, এগুলো বন্ধ করে দেন। এই দুনিয়ায় বেশি দিন থাকবেন না, থাকতে হবে কবরে। অল্প সময়ের জন্য আমরা দুনিয়াতে আসছি, ঠিক কিনা বলেন? অল্প সময়ের জন্য আমরা আসছি। ইমাম সুয়ুতি বলেন, যদি কেউ মদিনার নবীর মিলাদ কিয়াম করে, দুরূদ মিলাদের আয়োজন করে এবং বাড়িকে ঘরকে আলোক উজ্জ্বলময় করে এবং যদি সুন্দর জামা কাপড় পরে, যদি আনন্দময় খুশি নিয়ে আয়োজন করে, আল্লাহ পাক ওই ঘরে ওই বাড়িতে ওই ব্যক্তির মাঝে রহমত দান করে দেয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আসুন নবীর মহব্বত নিয়ে নবীর প্রেমে পাগল করা হতে হবে, মনটা প্রাণটা উজাড় করে দিতে হবে। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো তোমার ভালোবাসা পেলে আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো তোমার ভালোবাসা পেলে জান্নাত নসিব হইয়া যায়। আল্লাহুম্মা, জোরে জোরে আওয়াজ করে। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাহার জন্য কাঁদরে মন, সে তো তোমার আপন নয়। যাহার জন্য কাঁদো তুমি, তিনি শুয়ে আছেন সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া নবী সালাম হাবিব সালাম আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তোমারি নূরের আলোকে জাগরণ এলো পুলকে, গাহিয়া উঠিল বুলবুল ফুটিল কুসুম পুলকে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাসরে নবীজি দো জাহান কান্দিয়া হইবেন ফেরেশান, বলিবেন হে পরওয়ারদিগার, মাফ করেন উম্মত গুনাহগার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হে নবীজি, মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, ইয়াতিমের হাত তুলেছি। রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার বালা, দুনিয়ার নিয়ামত, দুনিয়ার সুখ শান্তি দান করে দিয়ে। ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ, আখিরাতের বালা, আখিরাতের নিয়ামত, আখিরাতের সুখ শান্তি আমাদেরকে দান করে দিয়ে। ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন হইতে, জাহান্নামের অগ্নি হইতে তুমি বাঁচাইবা আল্লাহ। করজোরে নত শিরে তুলিয়া দুই হাত, তোমার দরবারে গো আল্লাহ করি মোনাজাত। বিপদে পড়িলে আল্লাহ করি উদ্ধার, নবীজির খাতিরে হাসর কইরা নিও পার, নবীজির খাতিরে হাসর কইরা নিও পার। বলুন আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না, এই জীবনে আমরা আর নামাজ ছাড়ব না, এই জীবনে আল্লাহ তোমার তোমার বন্ধুরে বলবো না। ও আল্লাহ, বলেন তো আল্লাহ। সন্তান না মানলে বাবার কোলে যায়, সবাই মারলে মারে করে যায়। মাবুদ, আমরা তোমার দরজার ফকির, আমরা তোমার দরজার মিসকিন। আল্লাহ, আমাদেরকে ধমক দিয়ে তাড়াইয়া দিও না। আল্লাহ, আজকে এই উত্তর বাড়ি রসুলপুর উত্তর ফতেপুর খানবাড়িতে আল্লাহ, উত্তর ফতেপুর খানবাড়ি তোমার ঘর মসজিদ বেহেশতের বাগানে আল্লাহ, ঈদে মিলাদুন নবীর আল্লাহ তাআলা মিলাদ মাহফিলের আয়োজন আল্লাহ তুমি কবুল কইরা নাও। এ উত্তর ফতেপুর খানবাড়ি আশেপাশে আল্লাহ মসজিদের ডাইনে বামে সামনে পিছনে আল্লাহ তাআলা চতুর্দিকের মানুষেরা এই আয়োজন করতে টাকা পয়সা দিয়েছে, আল্লাহ তাআলা শ্রম দিয়েছে, কষ্ট করেছে। আল্লাহ তাআলা এলাকার সন্তান মাওলানা কারি ইমাম খান, আল্লাহ আল্লাহ আব্দুর রহমান ইমান খান, আল্লাহ তাআলা তার শ্রম কষ্ট দিয়েছে। ওনার বাবাদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে, এলাকাবাসী সবাইকে নিয়ে, মসজিদের ইমাম সাহেব মাওলানা কারি সাইদুল ইসলাম সাহেব, আল্লাহ তাআলা আর অন্য অন্য ব্যক্তিরা যারা শ্রম দিতে কষ্ট করেছে, আল্লাহ তাআলা আমার মায়েরা বোনেরা বাবারা ভাইরা সবাইকে তোমার রহমতের কোলা হাওলা করে দিলাম। ইজ্জত সম্মানের জামিনদার তুমি হইয়া যাও। কে বা হবে সঙ্গেতে মোরে মরণে, কে বা হবে সঙ্গেতে মোরে কবরে, কে বা হবে সঙ্গেতে মোরে সিরাতে, কে বা হবে সঙ্গেতে মোর নসর। আল্লাহ তাআলা আমাদের নেক আমলের উসিলায় দুনিয়াতে বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে তুমি বাঁচাইয়া দিবা। আর পরকালে দুনিয়াতে যা নেক আমল করেছি তার দ্বারা তোমার চিরময় শান্তি তুমি দান করে দিও আল্লাহ। মাবুদ মাবুদ, আজকে এই মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি মাওলানা আরিফুল ইসলাম জিহাদি সাহেব, তারপরে আমার ভাই মাওলানা মুফতি সাহেব মোবারক সাহেব ভাই, আল্লাহ তাআলা সবাইকে তোমার রহমতে কোলে হাওলা করে দিলাম। আল্লাহ সবাইকে যারা তোমার ঘর মসজিদে বেহেশতের বাগানে আসছে সবাইকে সহি সালামতে আসার ব্যবস্থা করে দিও। আবার মাহফিল শেষে সবাইকে সহি সালামতে যার যার গন্তব্যস্থানে পৌঁছে দিও।
আয় আল্লাহ তাআলা, বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, বাংলাদেশ আলেম ওলামার দেশ, বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ, বাংলাদেশ পীর মাশায়েখের দেশ। আল্লাহ জৌনপুরি পীর সাহেবদের খানকা শরীফ বলাইকান্দি দক্ষিণে ওলি আল্লাহদের বাগান আল্লাহ তুমি কবুল কইরা নাও। জৌনপুরি পীর সাহেবদের খানকা শরীফ রসুলপুর আল্লাহ তাআলা নিজামিয়া খানকা শরীফ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। বলাইকান্দি দক্ষিণে ওলি আল্লাহদের বাগান আল্লাহ তুমি কবুল কইরা নাও। আল্লাহ আমাদের সবাইকে ওলি আল্লাহদের পাশে রাইখো। তুমি যদি মাফ না করো তোমার বান্দা বান্দি রে, বলো তোমার বান্দা বান্দি যাবে কার কাছে? কত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ কইরা দাও গো আল্লাহ জীবনে। তুমি যদি মাফ না করো বান্দা বান্দি রে, বলেন তো আল্লাহ, বলো বান্দা বান্দি যাবে বলো কার কাছে? দুনিয়ার ওই সকল দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম বসিয়া, আল্লাহ তোমারই দরজায় রইলাম বসিয়া। বলেন আল্লাহ। আল্লাহ তাআলা অনেকের আব্বা আম্মা অন্ধকার কবরে, আব্বা আম্মারে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আয় আল্লাহ পাক, যাদের আব্বা আম্মা বেঁচে আছে আব্বা আম্মাকে নেক হায়াত দান করে দাও, আমার আব্বা আম্মাকে নেক হায়াত দান করে দাও। আমার ছেলে মেয়ে বাল বাচ্চা সবাইকে তোমার রহমতের কোলে হাওলা করে দিলাম, ইজ্জত সম্মানে জামিনদার তুমি হইয়া যাও। ও মাবুদ, কিছুক্ষণ আগে একটা লোক দোয়া চেয়েছে, আমার ভাই, ওনার ছেলে একটা গাড়ি কিনেছে, আল্লাহ তাআলা গাড়িটা সুন্দর মতন তুমি চালাইয়ার ব্যবস্থা করে দিবা। বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি নানা মুসিবত থেকে বিপদ থেকে আল্লাহ তাআলা তুমি রক্ষা করিবা। যেদিন আমাদের নামে মৌতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, বলেন আল্লাহ। আল্লাহ একটা দরখাস্ত তোমার দরবারে, একটিবারের জন্য হলো সোনার মক্কা মদিনা যাওয়ার ব্যবস্থা করে দিও। আল্লাহ তাআলা তোমার ঘর বাইতুল্লাহ, তোমার বন্ধুর রওজা, তোমার ঘর বাইতুল্লাহ তোয়াফ না করাইয়া তোমার বন্ধুর রওজা জিয়ারত।
না করাইয়া এই দেহ বডি কাফনের ভিতরে দিও না। যেদিন আমাদের নামে মউতের আজরাইল পাঠাইবা, যেদিন আমাদের নামে মউতের চিঠি পাঠাইবা, ওই দিন দিও আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।